আমাদের এই যে আনন্দ মেলা সম্বন্ধে কিছু বল।
হ্যাঁ, আনন্দমেলা এবার প্রথম আমাদের আইবিসিএস এর তরফ থেকে টোকিওতে প্রথম আমরা আয়োজন করেছি। প্রথমে মানে এখানে আয়োজন করার তো অনেক মানে রেস্ট্রিকশন থাকে, তো সেগুলো ছিল, কিন্তু সেগুলো বাধা অতিক্রম করে আমরা প্রথমবার চেষ্টা করেছি আয়োজন করার। কিন্তু লোকে যা সাড়া দেখলাম আর কি, তো প্রচুর লোক এসছে এবং আমাদেরকে লাস্টে না করতে হয়েছে, যেহেতু আমাদের অ্যাকোমোডেশনটা কম।
হ্যালো, পাটি সাপটা ওভার।
তো আর পাটি সাপটা অলরেডি শেষ হয়ে গেছে।
আনন্দ নাড়ু আছে, যদি কেউ নিতে চায় 100 yen. Thank you.
তো নেক্সট ইয়ারে আমরা আরো বড় করে আরো আগে থেকে প্ল্যানিং করব।
Ananda Naru specially for Ananda Mela.
তো এটা আমাদের আইবিসিএস এর একটা মানে স্কেডিউল একটা মানে ইভেন্ট হতে যাচ্ছে।
Okay, thank you.
আচ্ছা, সবাই ওনারা সবাই এসে গেছে?
হ্যাঁ,
তো হ্যাঁ, তো এবার দাঁড়িয়ে পড়ো, তোমাদের প্রাপ্য দেওয়ার জন্য, নেওয়ার জন্য রেডি হও। হ্যাঁ, পরিচয়পত্র, পরিচয়পত্র।
আচ্ছা শুভাশিস বল, ঝালমুড়ি কেমন খেতে?
দারুণ।
না না, জাপানে এইভাবে ঠোঙায় ঝালমুড়িটা কিন্তু দুর্দান্ত।
ইউনিক,
এবার একটু বলো কিছু।
খুব ভালো খেতে লাগছে। একটু ঝাল ঝাল, চানাচুর মিষ্টি মিষ্টি,
চানাচুরটা কলকাতা থেকে।
কলকাতা থেকে আনা। Thank you.
তাতে এরকম ঝড়ের বেগে ব্যাপারটা বেরিয়ে যাবে এটা আমরা বুঝতে পারিনি।
আচ্ছা, এটা কি আপনার গর্ব হচ্ছে না নর্মাল হয়ে বলছেন?
আমি অসম্ভব গর্বের সাথে বলছি,
ও বাবা, এইভাবে মানে বউ পাশে গুটিয়েও নিল দোকানটা।
নাট্য কোম্পানির অভিনেতা যারা ছিল তাদের ওপর ভরসা করে নাটক চালানো সম্ভব নয়, তাও আবার প্রফিটে। তাই আমার মিষ্টি দোকানে দিতে হয়েছে।
না না, খুব ভালো লেগেছে।
আপনি মিষ্টির দাম কত রেখেছেন?
মিষ্টির দাম মাত্র 200 ইয়েন, 200 ইয়েন, 200 ইয়েন। তার সাথে উপরে ক্ষীর থাকবে।
এই আজকের ফেমাস। আমাদের আনন্দ মেলা কেমন লাগছে বলো?
আমি আনন্দ মানে আনন্দিত।
কি খাচ্ছ এখন?
এটা আমার তো লাগছে সেই বাংলার দুধ পুরির মতন।
ওয়াও, আচ্ছা হ্যাঁ, কিরে স্নিগ্ধ। আচ্ছা আচ্ছা, এটাকে আমরা ভিডিওতে তুলে রাখবো খাইয়ে দেওয়াটা। ওয়াও, এত বড় টুকরো কি কেউ খাওয়ায়?
আর কত বড় হামুক দিল।
এটা হচ্ছে হুকুমুখে হ্যাংলা, এবং এটা জেনে বানাচ্ছিল সে হচ্ছে এই যে ছোট মেম্বার। এই যে এক্সপিরিয়েন্স শেয়ার করো, কেমন লাগছে? কোনটা তুমি বানিয়েছো? এইটা। আচ্ছা, এটার নাম কি? শ্বেত হংস। আর এটার নাম কি? রং মশাল। আচ্ছা, এইটা আমি বাড়িতে নিয়ে গিয়ে খেতে চাই, তো তোমাদের কি পার্সেল করার সিস্টেম আছে?
বলবো না, but as how it all started with, ওখানে বেশ কয়েকজন অবাঙালি ফ্যামিলি ওখানে জড়িত ছিল। তখন আমরা বেশ কয়েকজন বাঙালি ওখানে জয়েন করি। গত বছর আমরা ঠাকুর।
কি যত্ন নিয়ে বানাচ্ছে,
দেখেছো আমার বরটা কত কাজে।
খুব ভালো লোক। সবারই একটু করে পুজো চানেরও নিয়ে নি, ঠিক আছে?
খেয়েছে? কি কি খেলে বলো, কি কি খেলে বলো? আমাকে দুটো গোল্লা এক জায়গায় করে একটা বড় করে বানিয়ে দে তো।
বিপ্লব, এই যে আরে বাড়ি দিলাম। পপাই হচ্ছে আমার। তোমাকে ছবি দেওয়া পারো।
আচ্ছা, আমরা কি, আচ্ছা, আমাদের এটা।